বন্ধুরা তোমরা কেমন আছো আশা করি তোমরা খুব ভালো আছো হাসিনা জীবনধারা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত শুভেচ্ছা জানাই আজকে তোমাদের সামনে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একটি গল্প পড়ে শোনাব গল্পের নাম বাবা তাহলে শুরু করছি বন্ধুরা গল্পের নাম বাবা সকালবেলায় ঘুম থেকে উঠেই দিদিমার কাছে শুনলাম বহু বহুকাল পর আমাদের বাবা এসেছে শুনেই হুড়মুড় করে আমরা দুই ভাই বোন উঠে পড়লাম তারপর ছুট লাগালাম বাইরে আমাদের বাসগঞ্জে মামা বাড়িতে বাড়িতে একটু খোলা মেলা গাছপালা আছে বাড়ির বাইরে একটা কদম গাছের তলা দাদামশাই গোল করে বাঁধিয়ে নিয়েছেন বিকেলে এখানে দাদামশাইয়ের আড্ডা বসে সেই বাঁধানো জায়গাটায় মোটা কালো মতো একটা লোক বসে আছে তার ভুঁড়ো গোপ মাঝখানে শীতি ছোটো কুতকুতে চোখ পরনে মোটা কাপড়ের পাঞ্জাবি ধুতি পায়ে বিশাল জুতো পাশে সুটকে শতরঞ্জিতে বাঁধা বিছানা আর একটা ছাতা এই শীতকালেও লোকটা বেশ ঘেমেছে মাকে জন্মে ঘুমটা মাথায় দিতে দেখিনি এই প্রথম দেখলাম মা মাথায় ঘুমটা টেনে লোকটাকে হাত পাখা দিয়ে বাতাস করছে আমার বোন রেবা কুচকে বললো এইটা বাবা নাকি আমার এই বাবা তেমন পছন্দ হয়নি অবাক হয়ে বাবা দেখতে দেখতে বললাম তুই ঠিক বাবার চেহারা পেয়েছিস অন্য সময় হলে রেবা আমাকে চিমটি কাটতো বা কিল মারত কিন্তু এখন বাবার এই চেহারা দেখে সে অবাক বলল কিন্তু ফটোতে কখনো এইরকম চেহারা নয় দূর এ বাবা হতেই পারে না বাবার আগের চেহারা আমিও দেখিনি পিঠোপিঠে আমরা দুই ভাই বোন জন্মানোর কিছু পরেই মামাবাড়ির সঙ্গে ঝগড়া করে বাবা ইগতপুরিতে চলে যায় গত বারো তেরো বছরে আর দেশে ফেরেনি নিয়ে রাগারাগি তা আমরা খুব ভালো জানি না তবে শুনেছি বিয়ের পর নাকি বাবা দাদামশাইয়ের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিল তামাকের ব্যবসা করবে বলে ব্যবসা ফেল মারে মামারা তখন এক জোটে বাবার সঙ্গে ঝগড়া করে বাবা তখন বেকার তার উপর সদ্য ব্যবসায় মার খেয়ে পাগল পাগল অবস্থা আবার সেই ঝগড়ায় নাকি মাও ছিল বাবার বিরুদ্ধে বাবা এক বস্ত্রে নিরুদ্দেশ হয়ে যায় কেউ বলতো মরে গেছে যা হোক বছর পাঁচেক বাদে মহারাষ্ট্রের ইগতপুরি থেকে একখানা পোস্ট কার্ড আসে মায়ের নামে আমি বাঁচিয়া আছি চিন্তা করিও না ইতি বসন্ত চট্টরাজ ঠিক বটে বাবার যেসব ফটো আছে তাতে বাবার এই চেহারা নয় বরং ছিপছিপে ফিটফাট ফাট বাবু চেহারা খুব সুন্দর না হলেও চলে কিন্তু এই বাবাকে বন্ধুদের দেখাবো কী করে রেবা দৃঢ়স্বরে বলল বাবা নয় অন্য লোক সেজে এসেছে আমি দৃঢ়স্বরে বললাম বাবাই দেখছিস না তোর মতো চেহারা কালো কুতকুতে চোখ হুম সেজে এসেছে কিছুতেই বাবা নয় দরজার আড়াল থেকে আমরা অনেকক্ষণ দৃশ্যটা দেখলাম জামাই এসেছে বলে তিন মামা পুকুরে জাল ফেলেছে দুই মামাকে নিয়ে স্বয়ং দাদামশাই গেছেন বাজারে দিদিমা ঠিকে জিকে দিয়ে এই মস্ত এক তাল ময়দা ঘি দিয়ে ভালো করে ময়ান দিয়ে ঠাসাচ্ছেন নিজে দাঁড়িয়ে থেকে বড় মামিমা ছেলে হতে বাপের বাড়ি গেছে মেজো আর সেজো মামি ঘর দোষ সাজাচ্ছে দুই মামি আয়না কারাকাড়ি করে নিজেরা সাজছে শুধু আমরা দু ভাই বোন বাসি মুখে বাবাকে দেখতে এসছি হঠাৎ দেখলাম বাবা চঞ্চন করে চার দিক চাইছে তারপর মাকে জিজ্ঞেস করলো আরে লেরকা কি দুটো কোথায় ও দুটোকে নিয়ে আসো কথায় একেবারে টান আমাদের মন আরও খারাপ হয়ে গেল মা পাখা রেখে যেই ঘরের দিকে পা বাড়িয়েছে অমনি রেবা হঠাৎ ফুপিয়ে উঠে অস্ফুট গলায় বললো বাবা নয় বাবা নয় বলতে বলতে এক দৌড়ে বাড়ির মধ্যে ঢুকে গেল তারপর পিচ দুয়ার দিয়ে বেরিয়ে কোথায় যে চলে গেল কাঁদতে কাঁদতে একটা বেলা তাকে খুঁজেই পাওয়া গেল না আমি রেবার মতো খুঁতে হলো ভাই সুন্দর টকটকে ফসা রং টানা টানা চোখ সবাই সুন্দরী বলে ওর মাথাটাই বিগড়ে দিয়েছে অহংকারও খুব বাবার চেহারাটা আর হাব ভাব ওর অহংকারে ঘা দিয়েছে মা এসে আমাকেই ধরে নিয়ে গেল বাবার কাছে বলল এই তোমার ছেলে মেয়েটা এই সাত সকালে কোথায় পাড়া বেড়াতে গেছে বোধ বাবা এসেছে এই খবরটা সবাইকে দিতে হবে তো বাবা কুতকুতে চোখ যতটা বড় করা যায় তত বড় করে আমাকে হাঁ হয়ে দেখলো খানিক তারপর চুকচুক করে হাসতে লাগলো খুব বললে বাপ রে এই সান বাড়া হয়ে গেছে নাকি বাচ্চাগুলান মা মৃদু হেসে বলে তা হবে না বারোটি বছর পার করে তো ফিরলে বাবা সঙ্গে সঙ্গে ভালো মানুষই গলায় বলে হাঁ হাঁ ও বাদ তো ঠিক কিন্তু বাপ রে কত বড় আমরা লোকের কাছে শুনেছি বাবা লোকটা খুব সরল পরিশ্রমী কিন্তু বুদ্ধি ততটা ধারালো নয় তাছাড়া ছেলেবেলায় তার বাপ মা মরে যাওয়ায় এবং তিন কুলে কেউ না থাকায় খুব কষ্টে মানুষ হয়েছে তাই লোকটার জন্য আমার একটু মায়া ছিল মামাবাড়িতে আমরা যদিও যথেষ্ট আদরে মানুষ তবু আমাদের বিশ্বাস ছিল বাবা এলে আমরা এর চেয়ে দশ গুণ বেশি সুখে থাকব তাই নিতান্ত সাদামাটা লোকটাকে দেখে আমার স্বপ্নগুলো সব ভেঙে চুরে পড়ে গেল রূপকথার বাবা তো এ নয় এ নিতান্তই গণেশ খুঁড়ো কি রাম জ্যাঠা কিংবা হারাদন দাদুর মতো আর একজন আলাদা কিছু নয় ঘামে বাবার পাঞ্জাবিটা ভেজা ভেজা গাড়ির নোংরা লেগেছে তাতে গালে দুদিনের দাড়ি খোঁচা খোঁচা হয়ে আছে বাবা আমাকে খুব শ্রদ্ধার সঙ্গে দেখলো মা বললো প্রণাম করো বাবা অমনি আঁতকে পা দুটো টেনে আসন বসে বলল। না না থাক থাক পরে হবে পরে হবে আমারও প্রণাম করার তেমন রুচি হচ্ছিল না বাঁচলাম বাবা আবার চুকচুক করে হেসে বলল লম্বা খুব হয়েছে কিন্তু তাকাতওয়ালা হয় নাই কি খোকা এত রোগা কেন ভরপেট খাও না আমি মাথা নেড়ে বললাম খাই তো খাও বাহ বাহ বাবা খুব খুশি বুঝতে পারছিলাম বাবা আমাকে লজ্জা পাচ্ছে অস্বস্তি বোধ করছে যেন বা বিশ্বাস করতে পারছে না যে আমি তার ছেলে আসলে রেবার মতো না হলেও আমি বেশ ফর্সা লম্বা ছিপছিপে দিদিমা আমাকে যে গৌরগোপাল নাম দিয়েছে তার এমনি তো নয় সুন্দর বলেই আমরা দুই ভাই বোনই মামাবাড়ির ধাঁচের চেহারা পেয়েছি এই ফুটফুটে চেহারা দেখে বাবা বোধহয় আরও ঘাবড়ে গেছে এ সময় মামিরা সে যে গুজে এসে বাবাকে পাকড়াও করে ভিতর বাড়িতে নিয়ে গেল বাবা সব ব্যাপারেই খুব হাসছে দাঁড়িটাড়ি কামিয়ে স্নান করে আসার পরও বাবার চেহারা আর তেমন খুলতাই হলো না তবে দেখলাম লোকটা মোটা হলেও ভুঁড়িওয়ালা মোটা নয় রীতিমতো পালোয়ানি স্বাস্থ্য আমি টারজান ইত্যাদি বীরদের পরম ভক্ত বাবার সেই টারজানি চেহারা দেখে দুঃখটা একটু কমলো কিন্তু রেবা তো টারজান চাই না চাইলেও সে ফর্সা টারজান চায় সুন্দর টারজান চায় দুপুরে সবাই যখন বিশাল ভোজে বসেছি তখন বাড়ির বুড়ো চাকর খুঁজে খুঁজে কোত্থেকে যেন রেবাকে ধরে নিয়ে এলো তার মুখ চোখ লাল গম্ভীর চোখের কোলে অনেক কান্নার চিহ্ন কারোর দিকে তাকাচ্ছে না দাদামশায় হা হা করে হেসে বাবাকে বললে কী হে বসন্ত মেয়েকে চিনতে পারো বাবার এবার দিকে তাকিয়ে মুগ্ধ সশ্রদ্ধ গড়াস গেলে আবার খুব হাসল তারপর উদ্বেগের গলায় বললো খুঁকিকে কেউ মারল নাকি হ্যাঁ রাত জেগে গাড়িতে এসেছে বলে খাওয়ার পরই বাবাকে আলাদা করে কনের ঘরে শুয়ে দেওয়া হলো তার প্রচণ্ড নাক ডাকতে লাগলো আমরা দুই ভাই বোন পরামর্শ করতে বসলাম এই লোকটাকে নিয়ে এখন আমরা কি করব। লোকটা সুন্দর নয় সেটা না হয় মেনে নেওয়া গেল কিন্তু ওই উজবুকের মতো কথাবার্তা ওই হিন্দি মেশানো ওই বোকা হাবা গোবেচারা ভাব চোখে ওই চোর চোর অপরাধী অপরাধী চাউনি আমাদের চাকর লক্ষণ দাও যে ওর চেয়ে চালাক চতুর এবার মাথা নড়ে বললো আমি কিছুতেই বাবা বলে ডাকতে পারবো না তবে কি বলে ডাকবি বসন্তবাবু বাবু বলতে গেছে কিনা একটু বাবুর মতো চেহারা নয় দেখলেই মনে হয় কারোর বাড়ির চাকর এ ব্যাপারে শুধু আমরা দুই ভাই বোনই নয় মামা মামিরাও একমত কি দুই মামি পর্যন্ত হাসাহাসি করছে আড়ালে জামাই বোকা জামাই গেঁয়ো জামাই কালো সেসব শুনে আমাদের মন আরও খারাপ হয়ে গেল বিকেলে আমাদের মালি ক্ষেত কোপাচ্ছিল বাবা গিয়ে মালির হাত থেকে কোদাল নিয়ে এক চোপাটে অনেকটা জায়গা কুপিয়ে মস্ত মস্ত মাটির চাংড়া তুলে ফেললো আমরা বাবার কাণ্ড দেখছিলাম দাঁড়িয়ে বাবা লাজুক হেসে আমাকে বলল মাটি কোপালে এক্সারসাইজ হয় ভুক লাগে তুমি মাটি কোপাও না আমি মাথা নেড়ে বলি না কোপালে ভালো হয় কসরত না করলে কি শরীরে তাকত হয় দিন দুয়ের মধ্যে বাবার সঙ্গে আমার একটু একটু ভাব হয়ে গেল। রেবা অবশ্য বাবার কাছে একদমই ঘেসত না কিন্তু আমাকে ডেকে নিয়ে আড়ালে জিজ্ঞেস করতো লোকটা কি বলছে রে আমার কথা কিছু জিজ্ঞেস করে বাস্তবে কি বাবা রেবার কথা জিজ্ঞেস করতো বলতো রেবা আমার কাছে আসে না কেন বলো তো আমি কালো বলে নাকি হা হা মেয়েটা খুব সুন্দর হয়েছে তো আমি সে কথা রেবাকে বললে রেবা একটু যেন বেশি খুশি হতো মা আমাদের মনের অবস্থা বুঝতে পেরেছিল ঠিকই কিন্তু মুখে কিছু বলতো না তৃতীয় দিনে মা এবার হাতে এক গ্লাস দুধ দিয়ে বলল তোর বাবাকে দিয়ে আয় ভয়ে মায়ের মুখের উপর না বলতে পারলো না রেবা আস্তে আস্তে গিয়ে বাবার সামনে গ্লাসটা রেখে এই যে আপনার দুধ বলেই দৌড়ে পালিয়ে এলো বাবার প্রতি আমাদের শ্রদ্ধাশীল করে তোলার জন্য মা আমাদের কাছে তার অনেক গুণের কথা বলতো আসলে বসন্ত চট্টরাজ খুব সৎ মানুষ দাদামশাইয়ের কাছ থেকে যে পঁচিশ হাজার টাকা উনি নিয়েছিলেন তা শোধ দেওয়ার পর উনি এ বাড়িতে পা দিয়েছেন উনি মহারাষ্ট্রে গিয়ে প্রথমে কুলিগিরি করেন ডকে কাজ করেন অমানসিক কষ্টে ধীরে ধীরে নিজের একটা ব্যবসা দাঁড় করিয়েছেন ইত্যাদি আমি মাকে জিজ্ঞেস করলাম আমরা কি বাবার সঙ্গে ইগতপুরই চলে যাব মা বলল, যেতে তো হবেই তবে উনি এবারে আমাদের নেবেন না কয়েক মাস পরে এসে নিয়ে যাবেন ওখানে আমাদের বাড়িটা তৈরি হচ্ছে সেটা শেষ হলেই যাব রেবা জেদ করে বলল। আমি যাব না আমার এই জায়গায় ভালো মা বড় বড় চোখে রেবার দিকে চেয়ে বলল। এটা তোমাদের আসল বাড়ি নয় বড় হলে বুঝবে মামা বাড়িতে চিরকাল থাকা যায় না থাকা ভালো না মামার বাড়িতে মানুষ হওয়াটা অমর্যাদার পরদিনও রেবা বাবাকে গিয়ে এই যে আপনার দুধ বলে দুধ দিয়ে এলো কিন্তু দৌড়ে পালিয়ে এলো না আস্তে আস্তে এলো আমার সঙ্গে আরও ভাব করার জন্যই বোধহয় বাবা একদিন আমাকে বলল খোকা তোমার বইপত্র সব নিয়ে এসো তো দেখি তেমন করি লিখি করছো আগত্যা আমি বইপত্র নিয়ে তার কাছে গেলাম বাবা অবশ্য পড়ালো না কাছে বসে আমার পিঠে অনেক হাত বুলিয়ে দিল আর মহারাষ্ট্রে কি কি পাওয়া যায় তার গল্প করতে লাগলো আমার মাথায় দুষ্ট বুদ্ধি খেলে গেল বললাম রেবাকে বই নিয়ে আসতে বলি বাবা আঁতকে উঠে বললো ও বাবা উকে আমি খুব সমঝে চলি উ তো আমাকে জাম্বুবান বলে ভাবে কি না ভাবে বুঝি জঙ্গল থেকে আসছি এই বলে খুব হা হা করে হাসলো বাবা রে না পারলেও আমি কিন্তু আস্তে আস্তে বাবাকে বাবা বলে মেনে নিতে পারছিলাম লোকটা দারুণ ভালো খুব সরল প্রাণ ভরা মায়া দয়া আর ভালোবাসা চেহারাটা টারজানের মতো হলেও লোকটা পিঁপড়ে মারতে জানে না দিন দশে কেটে যাওয়ার পর একদিন স্কুল থেকে ফেরার সময় আমরা ভাই বোনে হঠাৎ দেখলাম আমাদের বাড়ির সামনে অনেক লোক জড়ো হয়েছে আর ভিতরে ভীষণ চেঁচামেচি হচ্ছে আমরা দৌড়ে বাড়িতে গিয়ে ঢুকে দেখি সামনের ঘরে বাবা একটা লোহার চেয়ারে মুখ নিচু করে বসা তাকে ঘিরে আমার পাঁচ মামা রুদ্রমূর্তিতে দাঁড়িয়ে ভিতরের দরজায় মা পাথরের মতো দাঁড়িয়ে পর্দার আড়ালে মাসি আর মামিদের মুখ মুখি মারছে বড়ো মামা গর্জন করছে জোচ্চর জোচ্চোর চরিত্রহীন কেন আগে বল নিজে তুমি সেখানে আর একটা বিয়ে করেছ আগে জানা থাকলে এ বাড়িতে তোমাকে কখনোই ঢুকতে দিতাম না কি ভেবেছো বদমাস কোথাকার এই মুহূর্তে বাড়ি থেকে বিদেই হও মামা বরাবরই একটু গুন্ডা প্রকৃতির এতক্ষণ ফুস ছিল হঠাৎ আমাদের দেখে তার রাগ ফেটে পড়ল এই দুটো ফুলের মতো শিশু এদের কথা তোমার মনে পড়লো না লুমপেন কোথাকার হ্যাঁ এদের কি হবে বলতে বলতে মামা হঠাৎ গিয়ে বাবার চুল ধরে মাথাটা খুব জোরে নাড়া দিয়ে ঠাঁস ঠাস করে কয়েকটা চর কষালো গালে আমরা বাক বাগরহিত রেবা আমাকে ধরে কাঁপতে লাগলো ওদিকে সব মামাই তখন বাবাকে গিয়ে ধরেছে ধাক্কা দিচ্ছে টানছে ঠেলছে একটু বাদে টিনের চেয়ারটা উল্টে পড়ে গেলো দাদামশাই কোথায় ছিলেন জানি না হঠাৎ তিনি গম্ভীর মুখে ঘরে ঢুকে ছেলেদের বললেন বসন্তকে ছেড়ে দাও এ বাড়ির একটা সম্মান আছে মনে রেখো ওকে চলে যেতে দাও মামারা তবু বজরায় কিন্তু সরেও আসে বাবা মেঝে থেকে আস্তে আস্তে ওঠে পাঞ্জাবিটা একটু ছিঁড়ে গেছে ঘাড়ের কাছে চুলগুলো দাঁড়িয়ে আছে মুখে একটা ভ্যাবলা ক্যাবলা ভাব ভিতু চাহুনি বাবা অবশ্য কারোর দিকেই তাকালো না ঘরের দেওয়ালের সঙ্গে তার স্যুটকেস আর বিছানা দাঁড় করানোই ছিল বোধহয় বিপদ বুঝে পালাচ্ছিলই বাবা এখন উঠে গিয়ে সেই স্যুটকেস এক হাতে আর অন্য বগলে বিছানাটা তুলে নিল বেরোবার মুখে একবার শুধু আমাদের দিকে চাইলো বাবা আমার দিকে একটুক্ষণ এবার দিকে তার চেয়ে কিছু বেশি সময় একবার বুঝি ঠোঁটও নড়লো কিন্তু কোনো কথা বেরোলো না তার বদলে তার দুই চোখে এক ফোঁটা করে জল গড়িয়ে পড়লো পাড়া প্রতিবেশীর ছিচিক্কার মামাদের তর্জন গর্জন এবং মায়ের পাথরের মতো শীতল দৃষ্টির ভিতর দিয়ে বসন্ত চট্টরাজ ধীর পায়ে বেরিয়ে গেল আমাদের বাড়ি থেকে আমাদের জীবন থেকে চিরকালের মতো বোধ হয় তখনও তার মাথার চুল খাড়া হয়ে আছে পাঞ্জাবির ঘাটটা ছেঁড়া নাগরার শব্দ ধীরে ধীরে মিলিয়ে গেল রাস্তায় সেদিন রাত্রে আমরা ভাই বোনে শুয়েছি বিছানার দুধারে মাঝখানে মায়ের বালিশ কিন্তু মা তখনও শুতে আসেনি কখন আসবে তা বলা মুশকিল মা কথা বলছে না সারাদিন নিস্তব্ধ আর স্থির হয়ে বসে আছে ঠাকুর ঘরে আমাদের আর পাঁচজনের সামনে মুখ দেখানোর উপায় নেই কি লজ্জা বাবা শুধু বিয়েই করেনি তার তিন তিনটে ছেলে আছে ইগতপুরিতে নির্মলা দেবীর নামে একটা খামে চিঠি লিখেছিল বাবা সেটা ডাকে দিতে গিয়ে ছোট মামার সন্দেহ হয় হিন্দিতে লেখা চিঠিটা খুলে মামা ডাকঘরে এক হিন্দি জানা লোককে দিয়ে পড়ায় তখনই সব ফাঁস হয়ে যায় কিন্তু এখন আমরা লোককে মুখ দেখাই কি করে রাগে আগে আমি ভিতরে ভিতরে জ্বলে যাচ্ছিলাম বসন্তরাজ তার ছাতাটা ফেলে গেছে আমি ঠিক করে রেখেছি ছাতাটা কাল ভেঙে চুরে পুকুরে বিসর্জন দেবো রেবা ডাকল দাদা কি সবাই লোকটাকে অমন করে মারলো কেন রে আমি গর্জন করে উঠি মারবে না কত বড় সর্বনাশ করেছে আমাদের জানিস রেবা মৃদুস্বরে বলল জানি তারপর একটু চুপ করে থেকে রেবা আপন মনে একটা হিসেব করতে করতে বলল তোকে নিয়ে লোকটার চারটে ছেলে কিন্তু মেয়ে নেই মেয়ে বলতে একমাত্র আমি তাই না লোকটা তাই আমাকে ভীষণ ভালোবাসত চলে যাওয়ার সময় কি বলল রে আমি অবাক হয়ে বলি কী সব বলছিস চুপ কর রেবা অনেকক্ষণ চুপ করে মটকা মেরে পড়ে রইল তারপর হঠাৎ ফুপিয়ে কাঁদতে লাগলো আমি ওর চুল টেনে বললাম কি হয়েছে বলবি তো রেবা কান্না জড়ানো গলায় হেঁচকি তুলে বলল সবাই মিলে কেন অমন করে মারল বাবাকে কেন মারবে এরা কেন আমার বাবাকে সবাই মারবে বন্ধুরা তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো পাশে থেকো নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না তোমাদেরকে অপুরন্ত স্নেহ ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি আবার আসবো নতুন কোন গল্প নিয়ে তোমাদের সামনে তোমরা সবাই খুব ভালো থেকো সুস্থ থেকো সাবধানে থেকো আল্লাহ হাফিজ